বলে ফুলের মালা।
গলে ফুলের মালা হাতে লয়ে,
তুমি বসে আছো গাছতলাতে, বসে আছো গাছতলাতে কেন ল্যাংটো হয়ে যে বলে।
ফুলের মালা হাতে লয়ে পরাবো তোমার
Hello check check
ভালো সুন্দর,
গলে, ফুলের মালা
hello
আমার সোনারা ভালো থাকো, খুব ভালো থাকো।
হাতে লয়ে।
আমি হ্যালো চেক।
যাও আবার আনো গা।
মাননীয় জনকোট, একটা বিষয় শেষ করে নতুন বিষয় বলগান। আমি ব্রহ্মচারী মানুষ, একটা কপিন পরে বসে আছি।
হ্যাঁ
আমি আজীবন হয় ব্রহ্মচারী, তোমার মালার ধার না ধারি,
বেশ।
আজীবন হয় ব্রহ্মচারী, তোমার মালা ধার না ধারি,
এখানে থেকে যাও গো ফিরি, মালা বেচা কেন বড়।
ফুলের মালা হাতে লয়ে
এই, তুমি আজীবন ব্রহ্মচারী হলে কি হবে? আমি তো বহু দূর থেকে এসেছি, তোমায় আমি বাসি ভালো, তোমায় দেখে আমার লেগেছে ভালো।
ও তোমায় আমি বাসি ভালো, তোমায় দেখে লেগেছে ভালো,
ওগো তাই তো মালা আনা হলো আমার বিনা সুতোর গাথা মালা বলো, আমার মালা পরো না।
বড় না ফুলের মালা হাতে লয়ে।
সেই একজনের মন নাই আর একজনের কাপড় তুলে বসে আছে। ব্যাপারটা বুঝতে পেরেছে? আমি ব্রহ্মচারী মানুষ, আমাকে মাংস দেখালেও যা, আমাকে ঢেলা দেখালেও তা, আমি এসব তো বুঝি না। আমি আঠারো বছর বয়সে মায়ের পেট থেকে বেরিয়ে এসেছি, তখন আমার গোপদারি সব বেরিয়ে গিয়েছে, আমার ল্যাংট হয়ে বসে থাকাও যা, ও কাপড় পরাও তাই।
বেশ
আমাকে তুমি বলো, এর আগে জনকে দিলে ক নম্বরে আমার কাছে এলে?
এ জানকে জান কত দিলে কেমন করে কাছে এলে,
বলো দেখি নারী একটু খুলে, বলো দেখি নারী একটু খুলে, আমার শুনিতে রয় বাসন।
বেশ।
সোনা ফুলের মালা হাতে লয়ে।
ও মা, আপনাদের বলছি, আমি এর আগে সত্যি বলছি কাউকে মালা পরাই নাই। আমার দোকান দু বছর বন্ধ ছিল, বুঝতে পারছেন, লকডাউনে। সেই জন্যে প্রথম যেই মনে করুন দোকান খুলেছি, আর সামনে গাছতলাতে একটা সন্ন্যাসী পেয়ে গিয়েছি। তাই আমি কাউকে মালা পরাই না। আমার মালা পরানোর ব্যবসা, আমার মালা পরানোর ব্যবসাই আছে।
আমি ব্রহ্মচারী কথা বলি নাই মিছে।
মালা পরানো ব্যবসায় আছে, ব্রহ্মচারী বলি নাই মিছে।
আমি তাই তো এলাম তোমার কাছে, আমি তাই তো এলাম তোমার কাছে, ফিরাইয়ে আর দিও।
ফুলের মালা হাতে লয়ে।
এখানে যে মাইক ম্যান মাইক বাজাতে এসেছে, সে মাইক চালাবার আগে ধূপবাতি দেবে মাইকে, নাকি তার ব্যবসা?
হ্যালো,
এখানে যারা ঠাকুর পুজো করাচ্ছে ঠাকুরকে ধূপবাতি দিয়ে আমাকে দেবে, যে ঢোল বাজায় সে ঢোলে দেবে। তাহলে তোমারও তো একটা ব্যবসা, তুমি ধূপবাতি কোথায় গুঁজেছ?
আমি ধূপ কাঠি খুঁজছি নাই,
ব্যবসা বলে কাকে? পয়সা দিয়ে মাল দেয়। বলো তুমি যে মাল এনেছো কি দামেতে বেচা,
বেচা কেনা।
আর কি দামেতে বেচা কেনা, তোমার মুখে এখন যাবে শোনা।
কি দামেতে বেচা কেনা, তোমার মুখে যাবে সোনা।
পরিষ্কার করে খুলে বলো না, পরিষ্কার করে খুলে বলো না, শুনতে আছে রসনা।
বেশ, হ্যাঁ
ফুলের মালা হাতে লয়ে
কালকানা। ভালোবাসার আবার কোনো বেচা কেনা হয় নাকি? ভালোবাসার কোনো দরদাম হয়? ভালোবাসার দর মানে না, তোমায় ভালোবাসি দেখো আমি বলো না।
ভালোবাসা তার মানে না, তোমায় কাছে বলে না।
আমি তোমার কাছে পয়সা তো নেব না, আমি তোমার কাছে পয়সা তো নেব না, বিনিময়ে ভালোবাসো না।
ফুলের মালা হাতে লয়ে
এক একজন এক এক রকমের পেশায় ব্যস্ত। উনিও মালা পরাতে এসেছেন, আমার গলায় মালা দেবেন। আমি তো নেব না কখনো বলেছি আপনাদেরকে? এত উতলা হবার তো কিছু নাই, এত ছটপটানি করা কিছু নাই। ছটপট করলে পরে মালা পরাখানি মুশকিল হবে। আস্তে আস্তে দাও, আমি যেটা বলছি সেটা আগে বলো। তারপর কোন দেশেতে তোমার বাড়ি?
কি কথা, কি কথা বলো?
ওটে বলো নারী প্রকাশ করে শুনিতে বাসনা, কোথা থেকে এলে তুমি খুলিয়া বলো না।
এই দেশেতেই আমার বাড়ি নয় ওরে জানি, তোমার কাছে বলি কথা শোনো ব্রহ্মচারী। আমি বিদেশেতে রই, তোমার কাছে কই মনেতে বাসনা, এই দেশেতে দেখোই আমার বাড়ি তো না। আমি বিদেশের লোক, দেখছো না এই দেশের জাত নয়। ওগো দেশ শূন্য দেশে বাড়ি, ওগো দেশ শূন্য দেশে বাড়ি, তোমার কাছে প্রকাশ করি।
শুনে বাড়ি তোমার কাছে প্রকাশ করি।
আমি সেই দেশেরই হলাম নারী, শোনো কথা ব্রহ্মচারী, ভেবে একবার দেখো না।
ফুলের মালা হাতে লয়ে।
বিদেশের মেয়েকে বিয়ে করতে হলে খানিক চিন্তা ভাবনা করে করতে হবে। যদি ঝাড়খণ্ডের মেয়েকে বিয়ে করি দিয়ে আমি যদি গাইয়ে বলি যে চুল কাটতে যাবো, আমার পিঠে চামড়া তুলে দেবে।
মাথায় পড়ো না,
তারা হিন্দিতে বলে, আমরা চুল বলি, ওরা কি বলে বুঝতে পারছেন? তাহলে বিদেশের মেয়ে বিয়ে করা ঝামেলা আছে। আমি যদি চীনের মেয়েকে বিয়ে করি বলি জল দাও, তাহলে গামছা নিয়ে হাতে ধরিয়ে দেবে। তাহলে বিদেশের মেয়ে বিয়ে করা যাবে না। দেশ শূন্য দেশে বাড়ি, দেশ শূন্য দেশ মানে যে দেশে দেশ নাই, এ স্বর্গের মেয়ে বটে। আর একটা কথা, কি নামে তোমার বলো জানিতে পারছো না, কি নামে তোমার বলো শুনিতে পারছো না, ওগো নারী আমার সঙ্গে করো না ছলো না।
ছলনা করি নাই আমি গো তোমারে জানাই, কোন দেশে তাই আমার বাড়ি শোনোই আমার ঠাই। আমার নাম দেখো বলাই ওরে যাবে, বাড়ি দেখো বলিলামে তোমায় ওরে তবে। আমার কিবা নাম ব্রহ্মচারী, শোনো কথা কানে, তোমার কাছে বলি কথাই অতীব যতনে। গাছ বিচল ফলে খুঁজো, তাতে হয় দেবতার পুজো, মনে মনে একটু বোঝো একটুখানি তুমি খুঁজো, সেই নামটা আমার হয়ে যায়, ওগো সেই নামটা ব্রহ্মচারী প্রকাশিয়া তাই।
বাবা রে, গাছটা পিচল ফলটা খুঁজো, তাতে হবে দেবদার পুজো। ভালো নারী গো করো না গো আর ঝামেলা, নামটা বুঝলাম হয় গো কলা।
করো না কই আর ঝামেলা, নামটা বুঝি হয় গো কলা।
বলো পাকা কলা না কাঁচা কলা? পাকা কলা না কাঁচা কলা, খুলে একটু বলো না।
ফুলের মালা।
শোনো, আমার উপর কাঁচা ভিতর পাকা, রাখলে দশ দিন যাবে রাখা, খেতে লাগে মধুমাখা, সেই কলাটাই আমার হয়ে গেল। তুমি একটুখানি বুঝে দেখো ব্রহ্মচারী বলো।
এর ওপরটা কাঁচার ভেতরটা পাকা। এ মাল তো আমি কিনতে পারবো না, কারণ আমি টিপতে জানি না।
আস্তে আস্তে
অনুমানে বুঝতে পারি মালটা বোধহয় সিঙ্গাপুরি। আমি হলাম ব্রহ্মচারী সুখদেব গোসাই, ব্যাসদেবের পুত্র। আমি তোমাদের জানাই, তুমি স্বর্গ থেকে এলে রম্ভা বেশা, আমায় মালা দেবে। মালাটা নেবো আমি, দেবো আমার আগে, তবে যেমন ভাবে চাইবো আমি তেমন ভাবে দেবে, তবেই তো তোমার মালা পরানো হবে।
বলো, যেমন ভাবে নেবে মালা গো, তোমারে জানাই। আরে এই বোল গানের সময় সেবা নিতে চলে গেলে হবে? বোলটা শেষ হোক। যেমন ভাবে নেবে মালা গো তেমনি ভাবে হাই তোমার গলায় দেব মালাই, আমি গো মিথ্যা বলি নাই।
তাহলে দেবে, দাও
বলো কেমন ভাবে নেবে মালা, বলো দেখি আমি অবলা।
কেমন ভাবে নেবে মালা বলো দেখি আমি অবলা।
হ্যাঁ, ওরে বলে তোমায় কুলবালা, কেন তোমার মন উতলা, আমার কাছে বলো না।
ফুলের মালা
মালাটা, তুমি দেবে, আমি পরবো। আমি যেমন ভাবে বলবো তুমি তেমন ভাবে দেবে। তাহলে দাও, আমি পড়ি তোমার মালাটা নাকি গো? তোমার পদে পদে রাখিব, বদনে বদনে দেব, বসেব তোমারি কোলে।
ও গো বসিব তোমার কোলে গো,
ঠিক আছে, বলছি বাইরে যারা গান শুনতে এসেছেন তাদের জন্য সেবার ব্যবস্থা আছে, আপনারা সেবা করে তারপর বাড়ি যাবেন।
বসিব তোমার
গানের শেষে বাইরে থেকে যারা গান শুনতে এসেছেন ভক্তবিন্দু, তাদের সেবার ব্যবস্থা আছে, তারপর সেবা করে যাবেন।
তোমার মালা আমায় দেবে, মালা নেওয়া হবে, তুমি মা হবে, আমি হব ছেলে।
গো, মা হবে আমি ছেলে।
একবারে মা হিসাবে আমায় পড়াও মালা,
মা হিসাবে পরাও মালা,
ওগো ঘুচে যাবে তোমার মোহনের জ্বালা।
মা হিসাবে পরাও মালা।
তবে যা বলেছ বেশ বলেছ, কানে শোনা গেল, আপনারা জ্ঞানী জনে জেনে যান না ভালো। আমি স্বর্গের দ্বারে নামে রম্বা হলো, দেবরাজ ইন্দ্র পাঠাইল ধ্যান ভঙ্গ করিবার তরে। আমি মজাইতে এসে বাবা মজে গেলাম ওরে। যখন আমায় বলিলে মা শোনো বাছা ধন, আমার জনমঙ্গে নেবে জন্ম বলি গো এখন, কোন জায়গাতে গেলে তোমায় পাবোই আমি কোলে, আমায় ডাকবে হে ডাকবে তুমি বদনে মা বলে।
এই দেহতে হবে না মা, আর এক দেহ পাবে।
কলিযুগে গৌর হরি যখনই আসিবে, বর্ধমান জেলাতে মন্তেশ্বর থানা, সেটাই হবে নলিনে পণ্ডিতের কন্যা, নামে হবে নারায়ণী।
বেশ, আচ্ছা,
আমার কথা নাও,
আমার কাজ শেষ হয়ে গেছে।
তুমি নারায়ণী নামে জন্ম নেবে, বৈকুণ্ঠ দাসের সঙ্গে বিবাহ হইবে।
এই কথা সেদিন গো আমায় বলে দিল, এই মাত্র দরখাস্ত দিলে জননী লোন পাবে না বলো। আগত কলি যুগে মা যাবে তুমি চলে, ননিলে পণ্ডিতের মেয়ে হবে মা, জানাই কথা বলে, তোমার নামে হবে নারায়ণী। হাই রে মরি হাই, তোমার বাল্য বিধবা হয়ে দেখো কাকার কাছে রবে তাই।
যখন বিধবা হইবে মাগো তুমি, তোমার গর্ভে যাব, তোমার গর্ভে বিধবার গর্ভে জন্ম আমি নেব।
এবার এমন সময় এই কথা যখন বলে দেয়, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, পাগল রে। একদিন গৌর হরি কি কর্ম করিল, কলিযুগের মধ্যেখানে জানেন সুধী দল, আমার বাড়ি এলো গৌর, নবদ্বীপ পরিত্যাগ করে কাটোয়ারি কাঞ্চন করে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাতার কেশ মণ্ডন করে জীবের দ্বারে দ্বারে নাম বিলাইতে আসে। শিবা সাঙ্গিনা এসে গৌর দাঁড়াইল হেসে, বৈষ্ণবের সেবা দিতে হবে জননী গো শোনো কথা মোরে। আমার কাকা বলে নারায়ণী রে তন্ডুল নাই ঘরে, নারায়ণী আমার ঘরে তন্ডুল নাই, হাই রে মরি হাই, সত্যি কথা বলি আমি আপনাদের জানাই।
একটা জিনিস আপনারা জানেন, স্বামী মরে যদি বিধবা নারী হয় তার শুভ কাজে জায়গা নাই। তাহলে স্বামী মরেছে বিধবা, শ্রীবাস বলে নারায়ণী আমার জায়গা নাই, হরি নামে থাকতে পাবি না তোরে গোজা নাই। হরি নামে শেষে আবার ফিরবি ঘরে, তাহলে প্রসাদ পাবি দেখ জন্ম করে।
এমন করে নারায়ণী কি কর্ম করিল,
হ্যালো
ওরে কাকার কাছে বলে নারায়ণী সেই দিন ওরে ভালো। নগরে নগরে গিয়ে নারায়ণী প্রতিটা জীবের দ্বারে দ্বারে তিনি গৌরহরি সেবা দেওয়ার জন্য নগরে তিনি ভিক্ষা করেছিলেন, আপনারা জানেন। তাই নারায়ণী গিয়েছিল, দ্বারে গিয়ে কি বলেছে? বলে কিছু ভিক্ষা দেনি গো আজ আমারে,
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
আর আছেন যত নগরবাসী আপনাদেরও দ্বারে আসি,
আর আছেন যত নগরবাসী আপনাদের দ্বারে আসি।
আমি গৌরের সেবার লাগিয়াছি বলো এই না ধরা।
রাধামে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
এবার নগরবাসী দ্বারে দ্বারে
যত্ন করে ভিক্ষা নিয়ে হরি নামে যে হলো, সবাই ছিল ভক্ত বৃন্দ মহাপ্রসাদ পেল। কিন্তু নারায়ণের আমার ভাগ্য খারাপ, প্রসাদ তো পাই নাই। গৌর হরি তখন রাস্তা ধরে যখন চলে যায়, এমন সময় নারায়ণ এসে কাছেতে দাঁড়ালো, বলে আমি কেন প্রসাদে পাবো না ডোর, আমার কাছে বলো। এবার প্রসাদ দেওয়ার আরে ক্ষমতা গৌরে হরিরে নাই। তারে বদনে ছিল দেখো চৌরিবৃত্ত তম্বুল, হাতে তুলে দেয়।
এবার এমন সময় কি করিল, হাই রে মরি হাই, সবাই দেখো পেল প্রসাদ, বাবাই আমার নারায়ণী পেল নাই।
তুমি
এবার নারায়ণী এসে বলে গো শোনো কাকা কথা, ওরে সবাই পেল তোমার প্রসাদ, আমি দেখো তথা।
যখন আমার সামনে দাঁড়ালো নারায়ণী, প্রসাদ আর তো নাই।
আমার বদনে ছিল বাবা চরিবিত তাম্বুল তুলে দেওয়া হয়।
এবার তরিবি তো চন্ডুল যাই রে মরি জানি, অমনি আমার তাম্বুল গো বয়ানেতে শুনি। নারায়ণী কি করিল হাই রে মরি হাই, আমার ধীরে ধীরে মহাপ্রসাদ বলে মহাশয় বদনেতে যখন আমার নিয়ে নিল জানি। এবার নারায়ণীর ধীরে ধীরে গর্ভ ওরে শুনি, ক্রমে ক্রমে দেখোই আমার বাড়িতে লাগিল। আপনারা জ্ঞানী জনে জানেন সুদি দল, এক মাসে দুই মাসে তিন মাসে হয়, চার মাসে যখন দেখো ও বাবারে পাই, পঞ্চমাসে যখন দেখো গর্ভ হইয়া গেল।
আহা, ক্যামেরা ছাড়ুন,
সেই সময়ে পাড়ার যত মেয়েরা গো ছিল সবাই মিলে কানাকানি করিতে লাগিল।
ক্যামেরা ছাড়ুন, ক্যামেরাটা।
বিধবা রমণীয়ের স্বামী নাই ভালো, কেমন করে গর্ভে থাকো সন্তান ওরে ধরে, কি বলিব আপনাদের কাছে কথাই ওরে।
বাবা
সবাই মিলে নগরবাসী যারাই ওরে রয়, তারা সবাই মিলে নারায়ণীকে ঘৃণা মহাশয়।
ছয়
নারায়ণী তুই মরতে পারিস না, বিধবা নারীর গর্ভে একটা সন্তান, এটা তো শাস্ত্রে বহির্ভূত।
বলেছি, ওটা বলেছি,
গেলেন দাইহাট গঙ্গায়, কলসি দড়ি বেঁধে যখন ঝাঁপ দিতে যাচ্ছেন, আমি গর্ভে বসে আছি। ও মা তুমি মরো না, মরো না,
আর মরনা মরনা
তুমি মরলে আমি বাঁচব না।
সরে যান।
মর
মরনা মরনা, তুমি মরলে আমি বাঁচব না, মরনা মরনা।
এমন সময়
যাও ফিরে যাও ঘরে মাগো তুমি পিতারও কাছেতে, গর্ভ থেকেই উত্তর দান করব জানাই তোমার পাশে।
এবার কি করিল নারায়ণী দেখো, আমার পুনরাহি যে জানি, আপনি কথা শুনে দেখো বাবারে ফিরে গেলেন তিনি।
হ্যাঁ,
আমার দাঁড়িয়ে পড়িল ব্রাহ্মণ সমাজের কাছে ওরে হাই, সমাজপতির কাছে গিয়ে দেখো আমার নারায়ণী কয়, আমি কলঙ্ক নই দেখো নারী গো অদ্বৈত আচার্য, তুমি গরিবের মধ্যে কান লাগাও তব দেখো কে আছে সন্তান ভাবো।
জিজ্ঞাসা করছে অদ্বৈত আচার্য, সে জিজ্ঞাসা করছে আমাকে, কে তুমি, গর্ভের মধ্যে কে আছো? আমি বললাম আমি কেউ গো নই গো, শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু।
আহা মরি মরি রে শ্রী গৌরাঙ্গ পিতা আমার, নিত্যানন্দ গুরু
ওরে বৃন্দাবন দাস নামটি আমার, বাঞ্ছা কল্প তরু।
গো বাঞ্ছা কল্পতর।
আমি চৈতন্য ভাগবত লিখে যাব,
চৈতন্য ভাগবত লিখে যাব।
ওগো কলিযুগের আমি উপহার দেব।
চৈতন্য ভাগবত লিখে
ওরে এই কথা সেদিন আমার ভক্তবৃন্দ বলে, সবাই দাঁড়ালো দেখো জানি কৌতূহলে। এইখানে এই কথা যখন বলে দিল, চৈতন্য ভাগবতে করিতে প্রকাশ আমার জনের পুত্র গ্রামেতে ভালো, পরে চৈতন্য মঙ্গলে রচনা করিব বিনা বৈষ্ণবের দল আমার চলে এলো শুনে, সেই দিনে মালাই আর ধোলাই ওরে নিয়ে মায়ের কাছে গিয়ে দাবি জানাই বলে, মা জননী দরদিনী শোনোই আমার ঠাই, ওই মালাই আছে দেখো আজকে তোমারে জানাই।
ও মা, আমার যখন পাঁচ বছর বয়স, গৌরাঙ্গ মহাপ্রভু সম্প্রদায় নিয়ে আসছে, মা আর আমি থাকবো না।
কেন?
এবার তোমার সেই কথা, তোমার মালাটা আমাকে পরিয়ে দাও,
এবার সেদিন
তিলক কেটে দাও, আমাকে সুন্দর করে সাজিয়ে দাও, আমি হরিনামে দলে নামে লেখাবো,
হরি নামে দলে নাম লেখাবো,
গৌরীদের পিছনে ঘুরে বেড়াবো।
হরি নামে দলে নাম লেখাবো।
ওরে সেই দিনের গাথা মালা, হাইরে মরি হাই, ওরে পুত্র রূপে মালা পরিয়ে দেওয়া যায়, পুত্র রূপে মালা খানা গলাতে দিল, আপনারা জ্ঞানী জনে জানে শুধু দল, বিনা সুতোর মালা আমার গাঁথা ছিল হাই, এইখানেতে মা বেটার মিল হয়ে যায়, সবাই মিলে বৈষ্ণবের দলে ওরে শুনি, খোল আরে করো তারে নিয়ে বাবা জানি, এইখানেতে দাঁড়ে দাঁড়ে নাম বিলিয়ে যায়, কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলুনে মহাশয়, বলো জয় রাধে রাধে কৃষ্ণ।